আমাদের দেশে ক্যান্সার কেন এত বেশি হচ্ছে এই বিষয় সম্বন্ধে অবশ্যই আপনি না জেনে থাকবেন। তো আজকের এই ভিডিওতে আমি ক্যান্সার হওয়ার এমন কিছু কারণ বলবো যে নিয়মগুলো আপনি নিয়মিত মানলে আপনি ক্যান্সার থেকে দূরে থাকতে পারবেন। এমনকি ক্যান্সারের যে প্রাথমিক লক্ষণ রয়েছে সেই লক্ষণগুলো দেখলে আপনার করণীয় কি সে সম্বন্ধে আলোচনা করব। এছাড়াও থাকছে কিভাবে ক্যান্সারের প্রতিরোধ করবেন সে বিষয়ে। তো বুঝতেই পারছেন ভিডিওটি আজকের অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখুন। আমরা শুরুতেই জেনে নেব ক্যান্সার কি। অস্বাভাবিক কোষের অনিয়ন্ত্রিত বিভাজন দ্বারা সৃষ্ট একটি রোগ হলো ক্যান্সার। এই কোষগুলো শারীরিকভাবে টিস্যুতে অনুপ্রবেশ করে ক্ষতি করে থাকে। ইদানিং নারীবিদ রাসায়নিক দূষণ ও অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে ক্যান্সারের মতো জটিল রোগ বেড়েই চলেছে। বিশ্বব্যাপী মৃত্যুর অন্যতম প্রধান কারণ এখন ক্যান্সার। তবে স্কিন সঠিক সময়ে চিকিৎসা এবং প্রতিরোধ কৌশলে অগ্রগতি অনেক ক্যান্সার রোগীকে বেঁচে থাকতে সাহায্য করে। ক্যান্সার হলো জেনেটিক মিউটেশন পরিণতি, যা কোষের স্বাভাবিক কার্যকারিতা পরিবর্তন করে। এই মিউটেশনগুলো দ্রুত কোষ বিভাজন ও বৃদ্ধির দিকে পরিচালনা করে, যার ফলে সৃষ্টি হয় টিউমার। এই টিউমার নিরীহ বা বিনাইন এবং ম্যালিগন্যান্ট বা ক্যান্সারাস হতে পারে। ম্যালিগন্যান্ট টিউমারগুলোর কাছাকাছি টিস্যুকে আমন্ত্রণ করার এবং সারা শরীরে ছড়িয়ে পড়ার ক্ষমতা রয়েছে, একেই বলে মেটাস্টেমিস। তো চলুন এবার জেনে নেই ক্যান্সারের লক্ষণ কি কি। রোগের ধরন এবং অবস্থানের উপর নির্ভর করে ক্যান্সারের লক্ষণগুলো প্রকাশ পায়। তবে কিছু সাধারণ গুরুত্বপূর্ণ, যেমন ক্লান্তি বা অবসাদ, কোথাও কোনো পিণ্ড বা গোটা, ওজন কমে যাওয়া, ত্বকের পরিবর্তন, জন্ডিস, নতুন তিল বা বিদ্যমান মোলের পরিবর্তন, মল বা মূত্রত্যাগের অভ্যাসের পরিবর্তন, দীর্ঘস্থায়ী কাশি বা শ্বাসকষ্ট, গিলতে অসুবিধা বা গলায় কিছু আটকে যাওয়ার অনুভূতি, বদহজম, খাওয়ার পরে অস্বস্তি বা ব্যথা, পেশি বা জয়েন্টে ব্যথা, অকারণে তীব্র ব্যথা, দীর্ঘমেয়াদী জ্বর এবং রাতে ঘাম, শরীরের কোথাও অস্বাভাবিক রক্তপাত বা রক্ত জমাট বাঁধা ইত্যাদি। তো দর্শক বুঝতেই পারলেন ক্যান্সারের যে লক্ষণগুলো রয়েছে সেগুলো কি কি। তবে আপনার যদি এই লক্ষণগুলোর মধ্যে কোনো একটা লক্ষণ দেখা দেয় তাহলে অতি দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা জরুরি। তো চলুন এবার জেনে নেব ক্যান্সার কিভাবে প্রাথমিকভাবে শনাক্ত করবেন। তো চলুন জেনে নেই ঝুঁকিগুলো কি কি। বয়সের সঙ্গে ক্যান্সার হওয়ার আশঙ্কা বাড়ে। যদিও যে কোনো বয়সে যে কাউকে ক্যান্সার আক্রমণ করতে পারে, তবে বেশিরভাগ ক্যান্সার 65 বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে দেখা যায়। জীবনধারায় কিছু পরিবর্তন আনতে হবে, যেমন ধূমপান, মদ্যপান অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং কায়িক শ্রমহীনতা ও স্থূলতা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। জেনেটিক ফ্যাক্টরস, কিছু ক্যান্সারের পারিবারিক পূর্ব ইতিহাস থাকে। জেনেটিক পরীক্ষা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মিউটেশন শনাক্ত করতে সাহায্য করতে পারে। দীর্ঘস্থায়ী রোগ, আলসারেটিভ কোলাইটিস, হেপাটাইটিস, খাদ্যনালীর প্রদাহ ইত্যাদি নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। পরিবেশগত উপাদান, পরিবেশে ক্ষতিকারক রাসায়নিকভাবে উপস্থিতি, দূষণকারী ও বিষাক্ত পদার্থ ও দূষণ ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এর মধ্যে রয়েছে পরক ধোঁয়া এবং পেশাগত ঝুঁকি। তো চলুন এবার জেনে নেই ক্যান্সারের জটিলতা কি কি হতে পারে। ক্যান্সার রোগ এবং এর চিকিৎসা উভয় থেকেই দেখা দিতে পারে নানা জটিলতা, যেমন ব্যথা। ব্যথা ক্যান্সারের কারণ বা চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হতে পারে। ক্লান্তি, ক্যান্সার রোগীদের একটি সাধারণ সমস্যা ব্যথা। কেমোথেরাপির মতো চিকিৎসার কারণে প্রায়ই এটা বাড়তে পারে। শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যান্সার বা চিকিৎসার প্রভাবে শ্বাসকষ্ট হতে পারে। বমি বমি ভাব, ক্যান্সারের চিকিৎসার আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব। অন্ত্রের সমস্যা, ক্যান্সার বা চিকিৎসকের কারণে কোষ্ঠকাঠিন্য বা ডায়াবেটিস হতে পারে। ওজন কমে যেতে পারে। ক্যান্সার পুষ্টির শোষণকে প্রভাবিত করতে পারে, ফলে রুচি কমে ওজন কমে যেতে পারে। স্নায়ুজনিত সমস্যা, স্নায়ুতে প্রদাহ, ব্যথা ও বৈকল্য হতে পারে। অন্যদিকে মস্তিষ্কের ক্যান্সার মাথা ব্যথা বা স্নায়বিক ঘাটতির কারণ হতে পারে। তো দর্শক, আমরা বুঝতে পারলাম ক্যান্সার কি, ক্যান্সার কেন হয় এবং ক্যান্সার কিভাবে শনাক্ত করতে হয়। তো এবার জেনে নেব কিভাবে ক্যান্সারের চিকিৎসা বা প্রতিরোধ করা যায়। প্রথমে যেটি রয়েছে সার্জারি। টিউমার ও পার্শ্ববর্তী টিস্যু অপারেশনের জন্য সার্জারির প্রয়োজন হয়। রেডিয়েশন, উচ্চ শক্তির তেজস্ক্রিয় তরঙ্গ ক্যান্সারের কোষ মেরে ফেলতে বা টিউমার সংকুচিত করতে ব্যবহৃত হয়। কেমোথেরাপি, ক্যান্সার কোষ সহ দ্রুত বিভাজন কোষকে ধ্বংস করতে ব্যবহৃত হয় এ ওষুধ। ইমিউনোথেরাপি, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কাজে লাগায় এই পদ্ধতি। টার্গেটেড থেরাপি, সুনির্দিষ্টভাবে ক্যান্সার কোষের মিউটেশনকে লক্ষ্য করে প্রয়োগ করা হয় এই ওষুধ। হরমোনাল থেরাপি, হরমোন দ্বারা প্রবাহিত কিছু ক্যান্সার যেমন স্তন এবং প্রোস্টেট ক্যান্সারে এই থেরাপি ব্যবহৃত হয়। তো দর্শক, আমরা চিকিৎসা সম্বন্ধে জানতে পারলাম। তো চলুন এবার জেনে নেব কিভাবে প্রতিরোধ করা যায়। ক্যান্সারের ঝুঁকি কমাতে জীবনধারা পরিবর্তন জরুরি, যেমন ধূমপান ত্যাগ করতে হবে, তামাক এড়িয়ে চললে একাধিক ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো যায়। সরাসরি সূর্যের আলোর সংস্পর্শ সীমিত করুন, সানস্ক্রিন ব্যবহার করুন, সুরক্ষামূলক পোশাক পরার মাধ্যমে ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে নিজেকে রক্ষা করুন। স্বাস্থ্যকর ডায়েট যেমন ফল, সবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যকে শক্তিশালী করবে।
নিয়মিত ব্যায়াম করে সঠিক ওজন বজায় রাখতে পারলে ক্যান্সারের ঝুঁকি কমবে। সপ্তাহে বেশিরভাগ দিন কমপক্ষে 30 মিনিটের শারীরিক ব্যায়াম দরকার। নিয়মিত স্কিন ক্যান্সার শনাক্তে সাহায্য করে। কিছু টিকা ক্যান্সার ভাইরাস সংক্রমণের সঙ্গে যুক্ত। ভ্যাকসিন এই ভাইরাস থেকে রক্ষা করতে সাহায্য করে। তো দর্শক, এই ছিল আমাদের কাছে ক্যান্সার বেশি হওয়ার কারণ। আমি আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি ক্যান্সার কেন হয়, এর চিকিৎসা কিভাবে করা যায় এবং এর প্রতিরোধ কিভাবে করবেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।